আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। কীভাবে দই বসাবেন এটা অনেকেই জানেন না, তো যারা দই কীভাবে বসায় জানতে চান তারা আমার ভিডিওটি শেয়ার করে দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্ট করে জানান যারা দই বসানোর ফুল recipe দেখতে চান। আমি এখানে অল্প কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি ইন্টারেস্টেড হন দই বসানোর পুরো recipe দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে দই বসানোর ফুল রেসিপিটি ভিডিও করে দেখাবো। আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেহেতু আমিও আরও নতুন ভিডিও বানাতে পারি, আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।